বন্ধুরা, আজকের গেমটি খুব মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
Drag the part to the right place.
আমাদের গাড়ি সবকিছু খোলানো আছে, তাই আমরা এখন এক এক করে সবকিছু সাজিয়ে নিব। আমাদের গাড়ি চাষের জন্য এখন পুরোপুরি রেডি।
You're doing really great.
আমি যাব এখন পেট্রোল পাম্পে।
First, let's fuel the plow tractor.
দে ভাই দে, পাঁচ লিটার তেল দে আমাকে, তাড়াতাড়ি পাঁচ লিটার তেল ভরে দে।
You're doing really great.
তেল ভরা Complete. এখন আমরা চলে যাব সোজা আমাদের জমিতে।
Let's prepare the soil for growing sunflowers.
ভাই, আমরা চাষ করব সূর্যমুখী ফুল, তাই জমিটা ভালো করে চাষ করব, একদম মাটি যাতে খুব ভালো হয় এবং আমার সূর্যমুখী আবাদ যাতে খুব ভালো হয়। চাষ করা প্রায় কমপ্লিট। চাষ করা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও।
Now let's wash the plow tractor.
আমার গাড়িটার মধ্যে অনেক নোংরা পড়ছে, তাই এখন আমি গাড়িটা পরিষ্কার করব।
Keep up the good work. Drag the refueling gun to the tank.
এটা হলো বিশ সিটা গাড়ি, এটার মধ্যে তেল কম আছে, তাই আমরা তেল একদম ফুল করে নিব।
Done!
তেল ভরা কমপ্লিট। এখন গাড়ি নিয়ে আমি জমিতে যাব।
Let's plant the sunflower seeds.
আর আমাদের বীজের গাড়ি চলে এসেছে। এখন আমরা সূর্যমুখীর বীজগুলো আমাদের বীজ ছিটা গাড়িতে ভরবো। বীজ ভরা কমপ্লিট। এখন আমরা গাড়ি দিয়ে বীজ ছিটাবো জমির মধ্যে। বন্ধুরা, তোমরা কি কখনো গাড়ির মাধ্যমে বীজ ছিটানো দেখেছো জমিতে? যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও।
আমাকে লক্ষ্য করতে হবে বীজগুলা যাতে পাখি না খায়। পাখি পড়ছে এখানে, পাখি উঠে যা।
Don't stop.
এই গাড়ি দিয়ে আমরা জমিতে সার ও ভিটামিন spray করব।
Let's fertilize the soil with rows of sunflowers.
আমার সূর্যমুখীর গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। ভাইরে ভাই, ভিটামিন স্প্রে করার পর সব গাছে ফুল চলে এসেছে, কত না সুন্দর লাগছে। মনে হচ্ছে এবার খুব ভালো ফসল হবে।
Let's walk. Let's fuel the pickup truck.
এই গাড়িতে করে আমরা কাকতাড়ুয়া নিয়ে যাব।
Don't stop.
ফসলগুলো পাখিরাই খেয়ে ফেলছে, ওই জন্য কাকতাড়ুয়া দিলে তাহলে আর ভয়ে কাক পাখিরা আসবে না।
Let's put up a scarecrow to keep the birds away.
কাকতাড়ুয়াগুলো খুব সুন্দর এবং দেওয়ার সাথে সাথেই পাখিরা ভয়ে উড়ে চলে গেল। একটা কাকতাড়ুয়া এদিকে দেওয়ার পর এই দিককার পাখিগুলো সব উড়ে চলে গেল।
Let's wash the drag the part to the right place.
এখন আমাদের ফসলগুলো প্রায় পেকে গেছে, তাই আমরা হারভেস্টার নিয়ে যাব সেগুলো কাটতে। হারভেস্টারও আমাদের প্রায় রেডি হয়ে যাচ্ছে।
Don't stop. Let's fuel the pickup harvester.
Keep up the good work. The sunflowers are ripe. It's harvest time.
জমির মধ্যে আমরা চলে আসলাম। এখন আমরা ফসলগুলো সব কাটবো হারভেস্টারের মাধ্যমে। আমাদের হারভেস্টারের ট্যাঙ্কি প্রায় সূর্যমুখীর বীজে ভর্তি হয়ে গেছে, তাই আমরা ট্রাকে সূর্যমুখীর বীজগুলো এখন ঢালবো।
Let's wash the pickup harvester. Let's prepare the seeds before pressing the sunflower oil.
এখন আমরা মেলে এসেছি বীজ থেকে তেল বের করার জন্য।
We need to wash the
এবার আমি আমার ট্রাক সাজিয়ে নিচ্ছি।
Keep it up.
Truck আমার রেডি মার্কেটে যাওয়ার জন্যে।
And now we need to fuel the market truck.
তেলটা এখন ফুল করে নিব।
Keep up the good work. Let's bottle the sunflower oil.
ট্যাঙ্কি ফুল হয়ে গেল। Machine থেকে তেল বেরাচ্ছে এবং সাথে সাথে আমরা বোতলে ভরাচ্ছি এবং বোতলগুলোকে আমরা প্যাকেজিং করছি। এগুলো আমরা মার্কেটে বিক্রি করতে নিয়ে যাব। বন্ধুরা, তোমাদের যদি কাউকে তেল লাগে আমাকে কমেন্ট করো, তোমাদের আমি সূর্যমুখীর তেল পাঠিয়ে দিব।
Great, we've produced sunflower oil.
আমাদের কাছ থেকে এই রেস্টুরেন্টটি অনেকগুলো তেল চেয়েছিল, তাই আজকে এদের তেল ডেলিভারি দিলাম। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এরকম মজার ভিডিও পেতে।
Let's wash the market truck.